ইতিহাস তৈরি করতে পারে, যশোর নতুন ইতিহাস লিখতে পারে। আনতে হবে দিনের বিজয়, নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো।
বাবার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো বাবার বাড়ি। নাই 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 আর করো ভয়, আনতে হবে দিনের বিজয়। আনবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আজান দিচ্ছে, আজান। ড্রোন পাইলট তামিম স্টেজে আসো।
জ্বলে ওঠে না।
আরে বসা বসা কোনে বসবা?
যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না,
একেবারে এই চালিয়ে দেওয়া যাবে না।
যে ইমান প্রয়োজনে জ্বলে ওঠে না,
ওই এখনো তিনটা বাজবে। আটটা না, মাগরিবের পরে এসে তার সাথে
যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না,
প্রধান বক্তা আসবে আটটায়।
অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি।
না, ওদের টাকা মাকা আছে তো ওইখানে।
যে ইমান ঠিক কায়েমের আন্দোলনের ধার ধারে না, যে ইমান লেবাসধারী কোরআন হাদিস তা পড়ে না, যে ইমান খাজার নামে বাজার করে মানুষ নামায়, যে ইমান শিরকিয়াতের আমল করে ভীত না হয়, যে ইমান বাস্তবে নাই, যে ইমান বাস্তবে নাই, কথার ছলে ফাঁকা বলি, এভাবে তারই বলো ইমান বলি, এভাবে তারই বলো ইমান বলি, এভাবে তারই বলো ইমান বলি। যে ইমান ইমান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে, যে ইমান বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে, যে ইমান মসজিদের ওই খায়দায় আনন্দ করে, যে ইমান দেখে না যে ফিলিস্তিনের ভাইরা মরে, যে ইমান ময়দানে নয়, যে ইমান ময়দানে নয়, যে ইমান ময়দানে নয়, মঞ্চে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। যে ইমান প্রয়োজনে চলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান প্রয়োজনে চলে ওঠে না, যে ইমান সত্য ন্যায়ের কথা বলে না, যে ইমান অন্তরে নাই, যে ইমান অন্তরে নাই, মুখে ফোটায় কথার কলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি, কিভাবে তারে বলো ইমান বলি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা উঁচিয়ে ধরুন ফিলিস্তিনের পতাকা, বাংলাদেশের পতাকা, কালেমার পতাকা উঁচিয়ে ধরুন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমি ড্রোন দিয়ে পুরো মাঠটা দেখানোর জন্য অনুরোধ করছি, পুরো মাঠটা ড্রোন দিয়ে পুরো মাঠটা দেখান। এই মাঠে কমপক্ষে পনেরো লক্ষ মানুষ, পনেরো লক্ষ মানুষ উপস্থিত হয়েছে। এখন মাগরিবের আজান হবে, মাগরিবের আজান, এরপর আমরা নামাজে দাঁড়াবো, এরপর মূল পর্বটি শুরু হবে। আপনারা জানেন বাংলাদেশের প্রখ্যাত ইসলামিক স্কলার।
মারহাবা মারহাবা এলো আজকে খুশির দিন, মারহাবা মারহাবা এলো আজকে খুশির দিন, মারহাবা মারহাবা এলো আজকে খুশির দিন। মরুর বুকে ফুটল গোলাপ অপরূপ রঙিন, আহা অপরূপ রঙিন। মারহাবা মারহাবা এলো আজকে খুশির দিন, মারহাবা মারহাবা এলো আজকে। মৃত্যুর কালে কাঁদছে মানবতা।
লক্ষ প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা, তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাঁদছে মানবতা?
সব পতাকা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। আমরা একটা তাকবীর দেই, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। এবার এই অঞ্চলের মাটি এবং মানুষের জনপ্রিয় শিল্পী গোষ্ঠী যশোর সাংস্কৃতিক সংসদ আপনাদের হৃদয়কে মাতাবে। আসছে যশোর সাংস্কৃতিক সংসদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাসূলের সুন্নাহ হচ্ছে সালামের প্রচলনটা বেশি বেশি করা। আপনারা নিশ্চয়ই আল্লাহর সন্তুষ্টি শুনবার জন্য এখানে এসেছেন। প্রত্যেকটা বক্তা শিল্পী এরই সালাম। রাসূলের সুন্নাহ শ্রবণ করলে আল্লাহ সবসময় দোয়া হবেন, আমরাও হব। আবারও সুযোগ দিচ্ছি এবং নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দাউদ আলাইহিস সালামের সুরের রেশ ধরে জান্নাতবাসীদের সামনে যেই দাউদ আলাইহিস সালামকে সুরের জন্য আমন্ত্রণ করানো হবে, দশজন সাহাবী, তার তিনজন ছিলেন সাংস্কৃতিক কর্মী যাদেরকে জান্নাতি ঘোষণা করা হয়েছিল, হাসান বিন সাবিত, আব্দুল্লাহ বিন রাওয়াহা এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। আজকের এই